হ্যালো ফ্রেন্ডস, তো যতদিন যাচ্ছে তত হয়ে যাচ্ছে আমি কালো। আশা করছি তোমরা সকলেই আছো ভালো। তো কালো হচ্ছি না ফর্সা হচ্ছে সেটা বড় ব্যাপার না। তো এতক্ষণে আমি বাড়ির সব কাজ কমপ্লিট করলাম, তো ভাবছি এখন ব্লগটা শুরু করি। আর এই যে দেখো এরা কি সুন্দর করে ঘুমাইছে। একজনের নাম হচ্ছে মিনা আর একজনের নাম হচ্ছে টিনা। আর ইনি হচ্ছে মিনা আর টিনার মা। এই যে দেখো। আর এইদিকে আমাদের কি বলে রিমি, দেখো কি সুন্দর করে ঘুমাইছে। আসলে আজকে অনেক গরম করছে, তো সেই জন্য এদের অবস্থা একবারে টাইট হয়ে গেছে। তো আজকে আমার মা কিছু স্পেশাল জিনিস নিয়ে আসছে, তো কি সেই স্পেশাল জিনিস তোমাদেরকে এখন আমি দেখাবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। 1 2 3। তো এই যে স্পেশাল জিনিস, এগুলো আমার মা জমির ওদিক থেকে নিয়ে আসছে। স্পেশাল বলছি এই জন্যই, কারণ এগুলো অত সহজে পাওয়া যায় না আমাদের দিকে। তো তোমরা হয়তো অনেকেই দেখে বুঝে গেছো যে এগুলো কি। এগুলো হচ্ছে স্নেল, মানে শামুক। তো এগুলো নাকি খাওয়া যায়, আমরা কোনোদিনও খাইনি, মানে আজ পর্যন্ত কোনোদিনও খাইনি। তো আজকে আমরা ট্রাই করব, মানে রান্না করব আজকে আমরা প্রথমবার। তো রেসিপিটা আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আমি নেক্সট ভিডিওতে এই শামুকের রেসিপিটা অবশ্যই নিয়ে আসবো। তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।